মধ্যে যত নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে দৌলতে ঈমান। সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে দৌলতে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে ঈমান দান করেছেন, এই ঈমানের যে নিয়ামত, এই ঈমানের নিয়ামত চেয়ে আর কোনো বড় নিয়ামত এই পৃথিবীর মধ্যে হইতে পারে না। ও আল্লাহর গোলাম, আপনি আমি এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে আনি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো অভিযোগ দিয়ে আনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করেছেন, মায়া করেছেন, এই জন্য দৌলতে ঈমান দান করেছেন। عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء الحمد لله. সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে উত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। ও আল্লাহর গোলাম, ইমানের চেয়ে দৌলত বড় দৌলত আর কিছু হইতে পারে না। আপনাকে আমাকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈমান দান করেছেন, এই ঈমানের বদৌলতে আপনার আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি আমি যদি পরিপূর্ণ মুমিন হইতে পারি, পরিপূর্ণভাবে ঈমান গ্রহণ করতে পারি, যে এই ঈমানের বদৌলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার দুনিয়ার জিন্দেগি সফলতা দান করে দিবেন। শুধু তাই নয়, আর মুফাসসিরিনে কেরাম বলেন, ও আল্লাহর গোলাম, তোমাকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈমান দান করেছেন, এই ঈমানের কদর করতে যদি পারো, আর ওই ঈমানের সম্মান করতে পারো, ওই ঈমানের চিন্তা নিয়ে কিভাবে মৃত্যুবরণ করতে পারো, এই চিন্তা চেতনা তোমার অন্তরের মধ্যে যদি থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরকালের চিরস্থায়ী জিন্দেগি সফলতা দান করে দিবেন। তোমার চিরস্থায়ী জিন্দেগি, পরকালের জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করে দিয়ে দিবেন। দেখেন, হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন একজন সাহাবী কি মৃত্যুবরণ করেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তো জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ খবর নিয়ে দেখেন, হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম মসজিদে নববীর মধ্যে বসার মধ্যে ছিলেন। সমস্ত সাহাবা কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে দৌড়াইয়া গেছেন, মুহাদ্দিসিনে কেরাম কিতাবের মধ্যে লিখতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে দৌড়াইয়া গেছেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দৌড়ানির মধ্যে কেউ পারে না। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জুতার ফিতা পর্যন্ত ছিঁড়ে যাইতেছে, শরীর থেকে চাদর পড়ে যাইতেছে, আপনি এত দৌড়াইয়া যাইতেছেন কেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবা কেরাম, এই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হয়তো আমরা যাইবার আগে ফেরেশতা আসমান থেকে ফেরেশতা আসিয়া গোসল দিয়ে দিবে। আমরা হয়তো এই যে বরকত আর এই বরকত থেকে মহরুম হয়ে যাব। কেন? বলে, ইমানওয়ালা জিন্দেগি যদি আপনার আমার হয়, তাহলে আপনার দুনিয়ার জিন্দেগি সফল, আখেরাতর জিন্দেগি সফল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখেন, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রুমের মধ্যে পড়ে রয়েছেন, কোনো মানুষ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুমের দরজার মধ্যে গেলেন, গিয়ে দেখেন এই ভিতরের মধ্যে সুই ফালানির পর্যন্ত একটু জায়গা নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠেলে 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 একটু সোজা করে হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে গিয়ে বসে দেখেন, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ফেরেশতাগণ আসিয়া হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিয়ে দিছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসলো, এ পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আসমান থেকে ওই সমস্ত ফেরেশতা অবতীর্ণ করেছি। কেন অবতীর্ণ করেছি? এই সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা করিয়া চলে আসার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? এই সাদ ইবনে মুআয, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত কদর, এত সম্মান আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন ঈমানের বদৌলতে, ঈমানের বদৌলতে। ও আল্লাহর গোলাম, আপনি আমি যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন, যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, এই কলিমা পড়ার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার মুখ থেকে একটা ফিরিস্তা বাহির করে দেন। ওই ফিরিস্তা চিৎকার দিতে থাকে, চিৎকার দিতে থাকে। আরশের ডিউটিকারী যে সমস্ত ফিরিস্তা আছে, ওই ফিরিস্তাগণ বলেন, "ভাই, কেন আপনি চিৎকার দিতেছেন, কেন চিৎকার দিতেছেন?" ওই ফিরিস্তা বলে, "এই যে কলিমা যে ব্যক্তি পাঠ করেছে, ওই ব্যক্তিকে মাফ না করে দিলে আমার চিৎকার বন্ধ হবে না।" সুবহানাল্লাহ কইতেন না? ওই যে ফিরিস্তা, ওই ফিরিস্তা আল্লাহ পাক রাব্বুল আলামিনে বলেন, এত বড়, এত বিশাল, ওই এক ডানা দুনিয়ার পূর্ব প্রান্তে, আরেক ডানা হলো পশ্চিম প্রান্তে, ইয়াকুত এবং দ্বারা এই ফিরিস্তার ডানা সৃষ্টি। আর ডিউটিকারী যে সমস্ত ফিরিস্তা আছেন, ওই ফিরিস্তারা বলেন, "ভাই, ঠান্ডা হন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বন্দাকে ওই কলিমার বদৌলতে তার জিন্দেগির ছোট বড় সমস্ত গুনাহকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিয়ে দিছেন।" তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, মুহাদ্দিসিনে কেরাম লিখতেছেন, এই কলিমা পড়ার বদৌলতে যে ফিরিস্তা সৃষ্টি হয়েছে, এর দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন 70টা মুখ সৃষ্টি করে দিয়েছেন। ওই 70টা মুখে কিয়ামত পর্যন্ত ওই কলিমা পড়নেওয়ালা, ওই ঈমানওয়ালা ব্যক্তির জন্য মাফির দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? ওই কলিমা পড়নেওয়ালা, ওই ঈমানওয়ালা ব্যক্তির মাফির দোয়া কিয়ামত পর্যন্ত করতে থাকবে। শুধু তাই নয়, তাফসীরের কিতাবের মধ্যে লেখা, এই যে কলিমা, এই কলিমা পড়নেওয়ালা ব্যক্তিকে এই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির হাতে ধরে বেহেশতের মধ্যে ঢুকাইয়া দিয়ে দিবে। বেহেশতের মধ্যে এই কলিমার বদৌলতে, ওই কলিমায় আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কলিমার বদৌলতে একজন ফিরিস্তা সৃষ্টি করে দিবেন, আর ওই ফিরিস্তা ওই ব্যক্তিকে হাতে ধরে বেহেশতের মধ্যে ঢুকাইয়া দিয়ে দিবেন। এই জন্য আমরা যারা কলিমা পড়ি, ঈমানওয়ালা ব্যক্তির আল্লাহ পাক রাব্বুল আলামিনে এত সম্মান এবং এত মর্যাদা দান করেন, যে মর্যাদা আপনার আমি রক্ষা করতে হবে নি না, না, এই দৌলত।
এই যে দৌলত, এই দৌলতকে আপনার আমার দুনিয়ার যখন কোনো মানুষকে কোনো নিয়ামত দেওয়া হয়, কোনো সম্পদ দেওয়া হয়, তখন এই সম্পদটা আপনি আমি সংরক্ষণ করি না করি না? করি, অবশ্যই সংরক্ষণ করি। এই সংরক্ষণ করা দুই দিক। একদিকে আপনি আমি এই যে নিয়ামত বা যে কোনো দৌলত যখন আপনি আমি অর্জন করি, তখন এক প্রকার সংরক্ষণ করা হলো, ওইটা কোনো গুদামজাত করি, কোনো আপনার বাক্সর মধ্যে, আলমারির মধ্যে ঢুকাই, নতুবা কোনো ট্রাকের মধ্যে বোঝাই করে রাখি, নতুবা ব্যবসা বাণিজ্যর মধ্যে আপনি আমি আমার এই নিয়ামত বা এই সম্পদটা লাগাইয়া দেই। অপরটা কি? বলে, অপরটা হলো যে এই সম্পদটা, এই নিয়ামতটা চুরি ডাকাতি বা যেভাবে ধ্বংস হয় না, এই ক্ষেত্রে আপনি আমি খুব সজাগ সচেতন থাকি, খুব সজাগ এবং সচেতন থাকি। কেন? বলে, এই যে নিয়ামত, এই যে বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন, এই নিয়ামত যেন আমার কাছ থেকে না যায়, এই নিয়ামত আমার কাছ থেকে যেন চুরি না হয়, এই নিয়ামত যেন আপনার আমার কাছ থেকে না ডাকাতি হয়, এই জন্য আপনি আমি খুব সজাগ থাকি। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখতেছেন যে এই যে নিয়ামত, এই নিয়ামতকে আপনি আমি প্রথমে যে সংরক্ষণ করব, ঈমান সংরক্ষণ করতে হলে আপনি আমি যে প্রথম যে কর্ম, সেটা হলো আপনি আমি ঈমানকে যদি হেফাজত করতে হয় আর রাখতে হয়, তাহলে আপনি আমি নেক আমল করতে হবে। প্রথম কি? নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে। ইসলামের যত বিধিবিধান আছে, সমস্ত বিধিবিধান পালন করতে হবে, সমস্ত বিধিবিধান পালন করতে হবে। যদি পালন করি না, তাহলে আপনার আমার ঈমান হেফাজত হবে না, ঈমান সংরক্ষণ করা যাবে না, ঈমান সংরক্ষণ করা যাবে না। তাহলে এক কথা হলো, যত রকমের নেক আমল আছে, সমস্ত নেক আমল আপনি আমি করতে হবে। যদি নেক আমল করতে পারি, তাহলে আপনার আমার ঈমান সংরক্ষণ করা, দুনিয়ার সম্পদ যেভাবে সংরক্ষণ করার জন্য আপনি আমি ব্যবস্থা করি, ঠিক তেমনি ভাবে আপনি আমি ঈমান সংরক্ষণ, ঈমান হেফাজত করার জন্য আপনার আমার যে কাজ, সেটা হলো আপনি আমি নেক আমল করা। আপনার আমার সম্পদ চুরি ডাকাতি থেকে, রাহাজানি সন্ত্রাস থেকে, বাঁচানির জন্য বিভিন্ন রকম পন্থা করি। এখন ইমান ডাকাতি থেকে আপনি আমি কিভাবে সংরক্ষণ করব, হেফাজত করব, সেই দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। কেন? বলে, শয়তান তোমাদের প্রকাশ্য গোপনীয় যত রকমের শত্রুতা আছে, সমস্ত শত্রুতামি করে শয়তানে। কেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলতেছেন, শয়তান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করে আসছে। যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, "হে শয়তান, তুমি বেহেশত থেকে বাইর হয়ে যাও", তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সে ওয়াদা করেছে, "রাব্বুল আলামিন মাওলা, আপনার গুলামকে, আপনার গুলামদেরকে আমি ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাব, আমি ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাব।" এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।" ও আল্লাহর গোলামেরা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, গোপনীয় শত্রু, নফসের শত্রু, আমরার আত্মার শত্রু, আমলের শত্রু, সব দিকের শত্রু। সেই জন্য আপনার আমার ইমানকে হেফাজত করতে হলে, ইমানকে যদি চুরি থেকে বাঁচাইতে হয়, ডাকাতি থেকে বাঁচাইতে হয়, ইমানকে যদি আপনার পরিপূর্ণ সহি সালিম রাখতে হয়, সহি সালিম নিয়ে আপনার ইমান নিয়ে কবরো যাইতে হয়, আর এই ইমান দ্বারা পরকালের চিরস্থায়ী নাজাত পাইবার আপনার আমার চিন্তা চেতনা থাকে, তাহলে যত রকমের শয়তানি কর্ম আছে, সমস্ত শয়তানি কর্ম বর্জন করে রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। রব্বুল আলামিনের ইবাদত করলে আর এই কলিমা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট বেহেশতে দান করে দিয়ে দেন। দেখেন, যখন